আসসালাম ওয়ালাইকুম রহমেদ উল্লাহ মে বাকাচন মেহ বাসা কন্তি নাল্লা বাগের কে রসেস করোনা দয়ায় আমি বিশ্বরাজ মন্তব তো আজকের বিষয়টা নিয়ে আপনার আমি আপনার কাছে কথা বলে দেখেন মানে স্ক্রিনে একটা আমল আমি আপনার কাছে রাখছি দেখেন মানে যে অবন্তর অবঞ্চিত কোন কথা মানে আমার বশীকরণ দেখে আমার বশীকরণ দেখে আমার এক হাজার মানুষ যদি কাজ করে এক হাজার মানুষের কাজ হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু পাঁচশো মানুষ ঘুরে ছমাস পরে এসে বলেছে হুজুর আপনার কাজ হয়েছিল কিন্তু আজকে আপনার কাজের সে রেজাল্ট আর পাচ্ছি না ভাই আমার আমি বারবার বলেছি আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এখন যদি না শোনেন সেটা আপনার দোষ আমার নয় মূল বশীকরণ কাজ করবেন আপনার স্বামী আপনার কাছে চলে আসবে আপনার স্ত্রী আপনার হাতের মুঠোয় চলে আসবে আপনার প্রেমিকা আপনার বিয়ে করতে রাজি হবে আপনার প্রেমিক আপনার দেওয়ানা হয়ে যাবে এখন এই কাজগুলো যখন আমাদের অফিস থেকে আমাদের মানে মানে দরবার থেকে করে দেওয়া হয় আর বলে দেওয়া হয় আগামী ছ মাসের মধ্যে যখন কাজ ঠিকঠাক হয়ে যাবে তারপরে একটা ছোট্ট তালা চাবি নিয়ে আমার সঙ্গে দেখা করবে কথা বলবে তালা চাবি ওটা ওটা খরচ হয় না মূল খরচ হয় যখন কাজ হয়ে যাবে তালা আর একটা চাবি দাম কিনে আনলে এমন কোনো সমস্যা হয় না হবে না এখন এটা কিনে আনার পরে এখন এটাকে ইয়াসিন মাত্র তিনবার পাঠ করবেন খুব ভালো করে লক্ষ্য করেন মানে মূল বশীকরণ আমার ইসলামিক আমল তাবিজ বাংলায় বাবা গোরা ইউটিউব চ্যানেলে বহুবার দেওয়া রয়েছে মানুষ কাজ করেছে রেজাল হয়েছে এক হাজার মানুষ কাজ করলে আটশোর কাজ হয়েছে যেহেতু আমার কাছে বক্তব্য হচ্ছে যে আমার কাছে সব কাজ হয় না সত্যি কথা বলতে অনেক কবিরাজরা ফোন করে হুজুর এমন কাজ দেন যা হান্ড্রেড পারসেন্ট কাজ হয় আমি বলি ভাই আমার নিজের কাছেই হয় না তো আপনার কাছে আমি কিভাবে দেবো কাজ বলেন নিত্য কথা তো আমি বলি না এখন এই যে সুরাই ইয়াসিন পরে তালা বন্ধ করবেন কিভাবে করবেন কবে করবেন কখন করবেন এটা মানে এটা হচ্ছে মূল কথা যে কোনো দিন যে কোনো সময় বা পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর আবার দিকে ফিরে সুরাই ইয়াসিন মাত্র তিনবার পাঠ করবেন তালা প্রথম মানে খুলে রাখবেন আর একবার করে ইয়াসিন শেষ এবার বলবেন আল্লাহ অমুকের পুত্র অমুক আলা হুব্বু আমি অমুকের কন্যা অমুক চিরজীবনের জন্য আমার কাছে বস করে দাও দেখি এবার তালা বন্ধ করে দেবেন আবার ইয়াসিন পাঠ করবেন আবার তালা খুলে নাম বলে ফুঁদে আবার তালা বন্ধ আবার আপনি ইয়াসিন করবেন শেষ করবেন আবার নাম বলার সময় দিয়ে তালা খুলে ফুঁদি আবার তালা বন্ধ ছেলে হলে মেয়ের নাম আগে মেয়ে হলে ছেলের নাম আগে মানে আপনি আপনার মানে প্রেমে সারা জীবনের জন্য চিরস্থায়ী বন্ধু ব্যবস্থা করতে চাইছেন যাকে তার নামটা আগে নেন আল্লাহ পাঁচ যদি চায় তার দয়ার অবমার কর্ম হবে ইনশা আল্লাহুল আজিজ জ্বলন্ত প্রমাণ জ্বলন্ত উদাহরণ আমি আপনাকে দিচ্ছি দেখেন মানে আমার মানে আমাকে মূল বক্তব্য হচ্ছে তবে তিনবার হয়ে গেল আগে পরে দৌড় পাঠ মানে পাঠ করেছেন এবারে এই তালাটা চাবিটা আপনি একটা পুকুরে ফেলে দেন বা এমন কোনো জায়গায় খুঁজলেও আপনি খুঁজে পাবেন না আর তালাটা যেখানে জুয়ার ভাটা হয় খাল বিল নদী সমুদ্র জুয়ার ভাঁটা পানি হয় জল হয় এই এরকম কোনো গঙ্গা নদী সমুদ্র খালবিল এরকম জায়গায় তারা ফেলে দেবে আপনি খুঁজলেও পাবেন না আমি কথা মানে ইসলামিক তাবিজ নাংলা ইউটিউব চ্যানেল আল্লাহর মানে আল্লাহ শকর করে বলছি এক হাজার মানুষ কাজ করলে এক হাজার মানুষের রেজাল্ট না হলেও আটশো থেকে নশো মানুষের রেজাল্ট হবে ইনশাআল্লাহ কারণ আমি টোটকা দেই না আমি তন্ত্র দেই না আমি মন্ত্র দেই না আমি দিই আল্লাহর কালাম আল্লাহর কালাম সত্য আমি ঝুটা আমি মিথ্যা আপনি মিথ্যা পৃথিবীর সবাই মিথ্যা কিন্তু খোদার কালাম সত্য বাইরে আমি আপনাকে বলছি আমার কাজ বিশ্বাস করলেও কাজ হবে না করলেও কাজ হবে বিষ যদি আপনি খান তাহলে বিষ যদি মনে করেন এই বিষ খালে আমি মরব না বিষ খেলে মরবেন আর যদি মনে করেন যে হ্যাঁ মরে যাব বিশ্বাস করলে তাও মরবেন কারণ বিষটা তো বিষ আমি বলছি খোদার কালাম এটা সত্য কথা বোঝার চেষ্টা করুন ইসলামিক আমল তা বিষ বাংলা বাবা ইউটিউব চাইবে মূল মানে মূল কথা মূল বক্তব্য হচ্ছে তাহলে এই তালা পড়া বসীকরণ আপনি আমল করবেন ফেলে দেবেন চিরস্থায়ী হয়ে যাবে তবে হ্যাঁ এর আগে বশীকরণ করে তারা যখন ঠিক থাকবে তখন করবেন আবার সম্পর্ক নষ্ট হয়ে গেছে হুজুর এই তালা নিয়েছি তুমি শিগ্রেস সামলাও আমি নাহলে মরে যাব মানে আত্মহত্যা করবো মানব না ফের নতুন করে কাজ করতে হবে তার জন্য যা খরচ হবে আপনাকে বেয়ার করতে হবে মনে রাখবেন কথাটা ওই উঠ এসে বলবেন মানবো না এবারে আমি আপনাকে বলছি দেখেন ইসলামিক ইউটিউব চ্যানেল যেটা বারবার একটা কথা বলতে যে তো নামাজ পড়ে এমন মানুষের কাছ থেকে কাজ করবেন হালাল খাদ্য খায় সত্য কথা বলেন আল্লাহ সঙ্গ লাভ করে আপনি নিজে হলে নিজে কাজ করে নিজে না হলে আপনার চোখে এমন মানুষ যে আছে তার কাছ থেকে কাজটা করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাঁচ যদি চায় দয়ার রহম আর করম হবে তারপরে আমার কাছে ফিরে আর আসতে হবে না তারপরে আপনি নিজে আপনার এই বসীকরণ কাজ নতুন করে আর করতে হবে না মূল বক্তব্য হচ্ছে যে ইসলামিক তাবিজ বাংলা বলে যে আপনাকে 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 রাতের বেলা ঘুমের আগে চিন্তা চিন্তাভাবনা করতে হবে যে আমি ভালো কিনা যদি মনে হয় ভালো আপনি কাজ করেন কমেন্ট বক্সে লেখেন কমেন্ট বক্সে লেখেন আল্লাহর কালাম শ্রেষ্ঠ আল্লাহ সর্বশক্তিমান লিখে আমলটা করেন ইনশাআল্লাহ বিশেষ করে যারা বাংলাদেশি আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো আমি অনলাইন কাজ করি না মানে সারা দিনে বাংলাদেশের অনলাইন কাজ বলতে গেলে দু তিনটে করে তার বেশি পারি না করি না তার কারণ প্রচুর পরিমাণে আমার কাছে খরচ আবার গ্যারান্টি নেই আর বাংলাদেশের যারা কবিরাজ তাদের মানে আর তাদের কাছে একশো পার্সেন্ট গ্যারান্টি পাঁচ হাজার টাকা খরচ আমার বক্তব্য হচ্ছে আপনারা গ্যারান্টি কাজগুলো করেন আমার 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 মানে মানে ওয়ারেন্টি কাজগুলো আপনি করবেন না যে কাজ মানে বাটপার বাস মানে মানে বাটপার বাস যারা এই কাজগুলো নেয় পাঁচ হাজার টাকায় হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি ওই কাজটা নেই পঁচিশ হাজার টাকা গ্যারান্টি এবং কাজ নেওয়ার সময় বলে দেই তোমার কাজ হবে না ধরেই চলো মিথ্যে কথা বলা মানুষের আল্লাহ রহমার করম করে না বোঝার চেষ্টা করুন আপনি আসেন আমি আপনাকে নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে দেখেন তাহলে মূল বক্তব্য আমার চ্যানেল নিয়ে অনেক মানুষ দেখবেন অনেক মানুষ যারা আমার ভিডিওগুলোকে ডাউনলোড করে আমার ফোন নাম্বার বাদ দিয়ে বাংলাদেশের নাম্বার লাগিয়েছে আমি পরপর আমি আমি পরপর সব স্ক্রিনে নাম্বারগুলো দিচ্ছি দেখুন গুরু রেজাউল করিম গুরু সুমন গুরু অমুক গুরু তমুক ইত্যাদি আমি কিন্তু আদৌ ইন্ডিয়ান কলকাতা রাজার দরবার শরীফের বাংলাদেশে না আছে কোনো শাখা না আমি কাউকে চিনি আমার কাছে বক্তব্য হচ্ছে হাজার হাজার মানুষের কাছ থেকে আমার নাম করে টাকা তুলছে তারাই কমেন্ট বক্সে এসে বলছে হুজুর আপনি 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 টাকা নিয়েছেন কাজ করেননি আরে ক টাকা না তিন হাজার টাকা আরে তিন হাজার টাকা জীবন আমি কাজ করিনি কি বলছেন আপনি অর্থাৎ বাংলাদেশে কাজ বন্ধ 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 কোনো বাংলাদেশে কোনো কাজ করা হবে না আপনার দেশে হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আর যা যারা কাজ করে এদের কাছ থেকে কাজ করেন আমি বলবো যদি না হয় তারপরে আমার চ্যানেলকে লক্ষ্য করে আপনি নিজে ভালো হয়ে কাজ করেন আপনার কাজ আপনি করেন আল্লাহ আপনার জন্য যেমন আমার জন্য তেমন আল্লাহ আমার উপরে রহম করলে আপনার উপরেও করবে আপনার ওপরে করলে আমার উপরেও করবে আল্লাহ কারুর আল্লাহ জন্য নয় তো আজকের আলোচনা আমি দীর্ঘ করব না শুধুমাত্র বলতে চাইছি কমেন্ট বক্সে লিখবেন আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর কারা মহান আমার আপনার জন্য অনুমতি রইল আজকের কাজটা অবশ্যই করবেন ইনশাল্লাহুল আজিজ সুস্থ থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লা আল্লাহ হাফেজ